কিতা খবর সব আসেনি বালা হয়েছেন? বর্তমানে সকাল নয়টা দশটা বাজি গেছে, দেন ডিউটি যাইবার টাইম হয়ে গেছে। আমরা আইয়া রেডি হয়ে গাড়িতে বই গেছি ডিউটি যাইবার লাগে। তো কইলাম আজ খানো যাই আমরা, কিতা ডিউটি করি গিয়া, বা আমরা ডিউটি দিয়েছে গাড়ি চালানি, মানে খানো যাই লইয়া অফিসার অকল কিতা করি না করি আজ সব তোমাদের শেয়ার করমু। ভিডিওটা স্কিপ করে না, শুরু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর বর্তমানে গাড়িত বইছি, দেখতে এরা প্লান্টও আইছি। প্লান্ট একটা হয়েছে যেন গাড়ি মুসলা উসলা বনে, ও তো হয়েছে গিয়া প্লান্ট ও না আইছি গাড়ি তুয়া মুসলা উসলা বানাই দে। এখন আমরা তোরা খামে আইছি, অন্তাই খানো যাইমু না যাইমু সবগুলা শেয়ার করুম। ভিডিও দেখতে থাকো শুরুতে লাস্ট পর্যন্ত। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দে, ফেসবুক পেজ ফলো করে দে, ঠিক আছে? আর দেখতে থাকো। তো দেখতে পারা বন্ধুরা, বর্তমানে রোড I গেছি। আর রোড দেখানে কি সুন্দর রোড, ভালো সিফা সিফা যায়। আর এই রোড মানে গাড়ি চালাতে আলাদা একটা মজা লাগে। যেমন মতো এই রোডটা টার্নিং কিলো আমরা আমরা জোড়াপাট যারা টার্নিং হয়েছে সেম ওরকম টার্নিং। এগুলো গাড়ি চালাইতে খুব একটা ফিল হয়। দেখান টার্নিং জায়গা তাহলে টার্নিং খাটে রে। তাই হট টার্নিং আপনাদের ভিডিও আমি স্কিপ করে করে দেয়, এখানে আমি টার্নিং দিয়ে খাটানি লাগে তো শূন্য উড়িয়ে আমি যাই মুখে একদম ফাড়ল মাঝে। কারণ বর্তমানে সাইডে যে লাইটিং দেখায় ডাইন সাইডে জুরুম কমসে কম তোমার চল্লিশ থেকে পঞ্চাশ ফুট নিন আছে। এইলা জায়গাত বন্ধুরা গাড়ি চালাইতে খুব হিসাবে চালা লাগে, বুঝছো না? আর দেখতে পারা বর্তমানে আমরা সাইডে আই গেছি। তে সাইডে আবার জানেন কি সুন্দর একটা ভিউ। বর্তমানে ফাড়র অনেক উপরে, তে ফাড়র উপরে খেনে তোমার তান্ডে কিতা ইনো খাম তোমার তান্ডে কইম বন্ধুরা। তে খালি ভিডিওটা দেখতে থাকো। আর দেখেন কি সুন্দর একটা ভিউ, দেখান কত সুন্দর লাগে দেখতে। আর ওইটা এটা হয়েছে কি আমরা আমি ইঞ্জিনিয়ার লইয়া আই, এটা হচ্ছে গিয়া সাপ্লাইয়ের খাম চলে, বুঝছেন? তাহলে আমরা সাপ্লাই জানি, সাপ্লাই ট্যাঙ্কি মানে পুরানো উদানি বানাইলে আছে, আর ওদানি বড় বড় ট্যাঙ্কি বানাইরা বন্ধুরা। এনে লেখা সাপ্লাইর জিও বানানি হয়, ট্যাঙ্কি বানাই দেওয়া, গাঁয়ে গাঁয়ে পানি সাপ্লাই লাইন করে দেওয়া। আর ভিউ দেখানি বন্ধুরা, ভিউটা হয়েছে গিয়া মাশাল্লাহ অনেক সুন্দর। তো এরকম ভিউ দেখতে হইলে বন্ধুরা আমার ভিডিও দেখতে লাগবে, ভিডিও স্কিপ করে যাওতে তুমি দেখতে মজা পাইতে না বন্ধুরা। এর কারণে দেখতে থাকো, অনেক মজা লাগে দেখতে। আর আমার তা দেখার পরে খালি জানো তোমার তান্ডে দেখাইবার, খালি তোমার তান্ডে দেখাইবার জানো, তোমার না না দেখাইলে বন্ধুরা আমার শান্তি মিলতো না জানো। তুমি তাহলে আমার ভিউয়ার, তোমার তান্ডে আমি দেখাইতেও লাগবো। তুমি তান দেখলে গিয়ে তো আমার একটা মনে ফুর্তি লাগবো, মজা লাগবো। এর কারণে ভিডিওটা দেখতে থাকো আর বেশ বেশ করে খালি শেয়ার করো। আর বন্ধুরা পানির ট্যাঙ্কি বানানি হয় কিলা তোমাদের দেখাই মোদের ও দেখেন সামনে রড গাড়া যেন সেম ওগুলান বনো, কিন্তু এগুলো তো ছোটো, এগুলো আমার নাই, দুইটা বনে, একটা ডালাই দেওয়া হয়ে গেছে তল, আর একটা খান্দার ডালাই দেওয়া হইব, দেন একলগে দুইটা বানানি হইতো বন্ধুরা ইনো। আর ইনো দেখেন সব তাত গাড়ির সাইডে আইসে, আমরা ক্যাম্প থাকি বাক্কা প্রায় ত্রিশ চল্লিশ কিলোমিটার দূরে থাকবো। যখন সামনে ক্যাম্পার দেখেন আমি চালাই বন্ধুরা, আমি লই আইছি তুইয়া ফলে আমার ভিউয়ার্স হলের ফলে আমি দেখাইলাই। আর দেখাই ভিউ দেখার পরে অনেক মজা লাগে, এটা ভিউ দেখতে খালি দেখবার দেখবার জানা হয় বন্ধুরা। আর এটা ভিউ দেখতে হলে খানা পাইবা মসজিদের ভিডিও পাইবা, এখানে মসজিদের ভিডিও স্কিপ করে যাইবে না। আর ট্যাঙ্কির তল দেখতাই ন, ট্যাঙ্কির তল কিলা ডালাই দেওয়া উঠানি আর এই বান্না বান্না করে। আর ফাতল ফাড়ের উপরে আইছি, পুরা ফাড়ের উপরে থাকি পানি সাপ্লাই দেওয়া হইব, তো স্পিডে পুরা পানি নামিয়া যাইব বন্ধুরা। তো হয়ে আছে ভিডিওটা কিলা লাগলো বন্ধুরা, দিবা লাগলো না বাদ লাগলো শেয়ার করে জানাইও সাইন, কমেন্ট করিও। আর ফাউরি কমেন্ট করে দেয়। একটা ট্যাঙ্কি পুরা ক্লিয়ার হয়ে গেছে তল, আর বন্ধুরা উপরে উপর উঠার বহুত বাকি আছে। এরকমভাবে ওগুলো তল উঠিব, উঠার পরে যেন দুইটা হলে ট্যাঙ্কি বনিয়া সাপ্লাই হইব পানি। তো ঠিক আছে বন্ধুরা, নেক্সট ভিডিও লই আমি খাল ওকে।